আপনারা চলে যাওয়ার জন্য রেডি হন, আপনাদের চলে যেতে হবে, অনেকদিন হয়েছে, অনেকদিন হয়েছে। তো আপনার
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে সেটি হচ্ছে, আপনারা সকলের যে DUCSU নির্বাচন, সেখানে শিবিরের জয় জয় করা অবস্থা। তো সেখানকার ক্যান্টিনের যে খাবারের মান খুবই নিম্নমানের বা খুবই খারাপ। তারা বিভিন্ন মানুষকে তারা খারাপ খাবার খাওয়াচ্ছে, পচা বাসি বা পোকা আছে, তো এই ধরনের খাবার তারা খাওয়াচ্ছে। তাদেরকে আলটিমেটাম দিয়েছিলেন, তারা কিছুটা শুধরাইছে, কিন্তু আরও অনেকটাই বাকি আছে। তো তাদেরকে আবারও হুমকি দিচ্ছে, তাদেরকে আবারও শুধরানোর সুযোগ দিচ্ছে। তো চলুন আমরা সেই ভিডিও ফুটেজটি একটু দেখি।
দিন হয়েছে, অনেকদিন হয়েছে। তো আপনার ক্যান্টিন মালিক আমার ক্যান্টিন ঠিক করতে পারতেছে না, তাবলিগে গিয়ে বসে আছে। এটা কোনো কথা? এ তো দুই নম্বরই সরাসরি মানুষের সাথে ভাই। কত বড় পোকা পাওয়া গেছে আপনি দেখছেন আজকে? দেখেন, পাঁচই আগস্টের পরে এরকম চেঁচড়া একজনও নাই হলে যে টাকা না দিয়ে খায়, একজনও নাই।
তো এবং এক হাজার পরিমাণ খাবার রেডি হয় এখানে, এত খাবার আমাদের আর কখনো ছিল না।
একশো একশো বিশ। ওনারা ডাকেন, ওনারা ডেকে নিয়ে আসেন,
ডাক দেন, ডাক দেন।
ওনারা ডেকে। মধ্যে যে এত বড় পোকা, আপনি পোকাযুক্ত বেগুন নিয়ে আসেন কেন? বেগুনের তো অনেক ভেরিয়েশন আছে। আপনি বেগুন আনছেন আজকে কত টাকা দিয়ে? কেজি কত?
চল্লিশ টাকা কেজি।
কেজি চল্লিশ টাকা। বাইরের যে দোকানে বেগুন ফ্রাই করে তারা বেগুন আনে কেজি একশো। আপনি কারওয়ান বাজার থেকে টোকাই করে বস্তা ভর্তি করে বেগুন নিয়ে আসলে তো আর হবে না, কাজ হবে না। আপনি এগুলো নিয়ে আসেন কি জন্য? যত থার্ড ক্লাস সবজি, মাছ, মাংস সবগুলো আপনার নিয়ে আসেন কেন? আপনি কি ক্যান্টিনের মানে মধ্যস্বত্ব ভোগী কিনা? আবার ক্যান্টিন ওয়ালা আপনাকে যে টাকাটা দেয় ওখান থেকে আপনি কিছু রেখে আবার বাকিগুলো দিয়ে বাজার করে আনেন কিনা? আমার তো এখন সন্দেহ হচ্ছে আপনার উপর। এতদিন বলার পর আপনার কোনো পরিবর্তন নাই। আজকে দেখেন একজনের মাথায় ক্যাপ নাই। ওই যে এই যে দেখেন, এই যে খাবার যে সার্ভ করতেছে এখনো ক্যাপ নাই। এগুলো তো চাইলে তো ওদেরকে প্লেট প্লেট ছুড়ে মারা দরকার ভাই। কেন আপনি ক্যাপ আপনি ক্যাপ কেন দিতে পারতেছেন না? আপনি ক্যান্টিন মালিকের ভাই না?
জি।
তা আপনার দায়বদ্ধতা নাই? আপনি ক্যান্টিনে তো ক্যান্টিনটা আপনার জীবন জীবিকা, তা আপনারা এভাবে করে ফাইজলামি কেন করতেছেন আমাদের সাথে?
জি।
আপনারা চলে যাওয়ার জন্য রেডি হন, আপনাদের চলে যেতে হবে, অনেকদিন হয়েছে, অনেকদিন হয়েছে। তো আপনার ক্যান্টিন মালিক আমার ক্যান্টিন ঠিক করতে পারতেছে না, তাবলিগে গিয়ে বসে আছে। এটা কোনো কথা? এ তো দুই নম্বরই সরাসরি মানুষের সাথে ভাই। কত বড় পোকা পাওয়া গেছে আপনি দেখছেন আজকে? দেখেন, আপনি এনে বাজার করছেন, এই যে এই পোকাটাকে ছোট ভাই, যদি আপনি খাইতে পারেন, এটা কিন্তু পুষ্টিগুণ অনেক, যদি আপনি খাইতে পারেন তাহলে আমিও খাইতে পারবো, আমরা সবাই খাইতে পারবো।
বাজার কি আপনি করেন? তাহলে নিম্নমানের বাজার কেন করেন? হ্যাঁ, আপনাদের কারণে ওই মালিকের এই সমস্যাগুলো সম্মুখীন হইতে হয়। নিম্নমানের মাল আনেন, টাকা ঠিকই হয়তো বাচ্চা ফেলান, আপনারা টাকা ঠিকই এর কাছ থেকে নেন, অল্প টাকায় বাস মাল নিয়ে চলে আসেন। সে তো আর এতগুলো ইয়ে করতে পারেন আপনারা। আপনারা এই আপনাদের কারণে সমস্যাগুলো সৃষ্টি হয়। না হলে যে আপনার বেগুন এখন ফ্রেশ বেগুন আপনার আছে দেখেন বাজারে যাই, আমি আজকে সকালে বাজার করছি, আমরা পোকাগুলো দেখে তারপরে কিনি।
ভাই আমাকে বাইরের যে দোকান মালিক,
আপনি কি দেখে কিনছেন? আমরা আমরা চোখ দেন আল্লাহ, কাটার সময় কি আপনি দেখতেন না এটা? না গাছ তো দিয়ে দিয়েছেন এটা কাটা ছাড়া। হ্যাঁ না না ঠিক আছে, সেটাই তো। আপনি আপনি কত টাকা দাম আনছেন?
ভাই আপনি গিয়ে ওই যে আমাদের ওবায়দ ভাই যে দোকানটা আছে, আট নাম্বার দোকান, আট নাম্বার দোকানে গিয়ে আপনি জিজ্ঞেস করবেন যে সে আজকে বেগুন কত টাকা দিয়ে কিনছে, জাস্ট ওটা জিজ্ঞেস করে আসেন, যান দ্রুত যান,
আপনি কেজি কত করে আনছেন? চল্লিশ টাকা করে কি বেগুন আনছেন আপনি? চল্লিশ টাকা করে কি বেগুন কিনছেন আপনি? আমার তো মনে হয় না ভাই, পাইকারি কিনলেও ভালো মানের বেগুন এত কম দামে না।
জীবনও পাবে না ভাই।
না না সম্ভব না, সম্ভব না
আপনাদেরকে এত করে বলা হচ্ছে যে এখানে আসলে যৌক্তিক পরিবর্তন আনার জন্য কি কি করা লাগবে, আপনি একবারও বলতে পারেন নাই ভাই এই এই আইটেমের দাম আপনি পাঁচ টাকা বাড়াই দেন, আমি পারতেছি না, এটা আপনি কখনো বলেন নাই। আপনি যেমনি পারেন তেমনি আমাদেরকে খাওয়াই দেন সবসময়।
ভাই। কয়টা দিন আমরা ঘুম মাইরা তাদেরকে ভাড়া দিছি, চোখ মানে আপনি একটু এদিকে তাকাইছেন অসুবিধা নাই, এদিকে তাকাইছেন বাস নষ্টই করে ফেলাইব। যতদিন আমরা মনিটরিং করছি চেষ্টা করছি আর কি মোটামুটি ভালো আনার জন্য, কিন্তু আবার একটু দিলে দিয়ে দিলে আবার এরা এরকম মতো করে শুরু করে দেয়।
ভাই আমি হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো ক্যান্টিনে কেউ ফাঁক হয় না, ক্যান্টিনে কেউ টাকা না দিয়ে যায় না।
এরকম ভাই নজিরবিহীন এত
পাঁচই আগস্টের পরে এরকম চেষ্টা একজনও নাই হলে যে টাকা না দিয়ে খায়, একজনও নাই।
এবং এক হাজার পরিমাণ খাবার রেডি হয় এখানে, এত খাবার আমাদের আর কখনো ছিল না।
একশো একশো বিশ ওনারা ডাকেন, ওনারা ডেকে নিয়ে আসেন।
তো বন্ধুরা, আমরা স্ক্রিনে সে ভিডিও ফুটেজটি দেখলাম। তা আমার মনে হয় যে আসলেই শিবির যে কাজগুলো করছে অবশ্যই প্রশংসার দাবিদার, তারা ভালো ভালো কাজই করছে। কারণ এই ক্যান্টিনে হাজার হাজার স্টুডেন্ট তারা খাবার খায়, এই ধরনের যদি মান হয় খাবারের বা এরকম পচা বাসি বা পোকাযুক্ত যদি খাবার খাওয়ায় তাহলে কিন্তু এই ছাত্ররা অবশ্য অসুস্থ হবে, তাদের শারীরিক সমস্যা হবে। তো আমার মনে হয় শিবির এটা ভেবে চিন্তেই কাজটা করেছে, খুবই প্রশংসার একটা কাজ করেছে। তো এই বিষয়টা নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।